আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। জি, আমি হাবিবুল্লাহ সিরাজী, বিমানবন্দর থানা থেকে এসেছি। হাফেজ কোরআন গ্রুপে আমি সেকেন্ড হয়েছি। আমরা সকলেই জানি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় জ্ঞানবান্ধব একটি শিক্ষা প্রতিষ্ঠান। শুধু বাংলাদেশে নয়, সাউথ এশিয়ায় সবচেয়ে জ্ঞানের সাথে যে প্রতিষ্ঠান জড়িত সেটা হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামায়াতে ইসলামী। তো যেহেতু এই প্রতিষ্ঠানগুলো জ্ঞানের সাথে সম্পৃক্ত, এই জন্য বিভিন্ন ধরনের প্রতিযোগিতা, জ্ঞানমূলক প্রতিযোগিতার আয়োজন করে থাকে। তারই অংশ হিসেবে আজকের এই আয়োজন। আমি আশা করব এ ধরনের আরও বিভিন্ন ধরনের প্রতিযোগিতা, বৈচিত্র্যময় প্রতিযোগিতার আয়োজন করবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ধন্যবাদ জানাচ্ছি তাদের পক্ষ থেকে এই ধরনের জ্ঞানমূলক আয়োজন করার জন্য, এবং তাদের জন্য দোয়া করছি আরও ভালো ভালো এবং বেশি বেশি যেন এই ধরনের আরও বৈচিত্র্যময় অনুষ্ঠান আমাদের জন্য উপহার দিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।